ওগো মদিনাওয়ালা, সাফায়াত করনে ওয়ালা, তুমি হলে নূরে মুজাসসাম। নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী শানে দরুদ পড়ি তাই হরদম। নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী শানে দরুদ পড়ি তাই হরদম। নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী শানে দরুদ পড়ি তাই হরদম। নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী শানে দরুদ পড়ি তাই হরদম। নবীর ইশকেতে আমি হয়েছি ফাকির, নবীর গোলামি পড়েছি জাঞ্জির। নবীর ভালোবাসা খোদার ইবাদত, নবী হলো আমার আখেরি দৌলত। নবীর ইশকেতে আমি হয়েছি ফাকির, নবীর গোলামি পড়েছি জাঞ্জির। নবীর ভালোবাসা খোদার ইবাদত, নবী হলো আমার আখেরি দৌলত। নবী আমার সম্মান হাদিস কোরআন, নবী আমার সম্মান হাদিস কোরআন। নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী শানে দরুদ পড়ি তাই হরদম। নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী শানে দরুদ পড়ি তাই হরদম। নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী শানে দরুদ পড়ি তাই হরদম। নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী শানে দরুদ পড়ি তাই হরদম। তো একদিন এক ইহুদি নবীজিকে দাওয়াত দিলেন এবং নবীজি সাহাবীদেরকে নিয়ে দাওয়াত গ্রহণ করতে চলে গেলেন এবং সেখানে গিয়ে কি ঘটছে অতি মূল্যবান কথা শায়ের লিখছে শুনুন। এক ইহুদি নবীর করিলেন দাওয়াত, খেতে দিলেন খাসির গোশের কাবাব। জেহের মাখা আমি কাবাব গোস্ত, আমাকে খেও না খোদারি দোস্ত। এক ইহুদি নবীর করিলেন দাওয়াত, খেতে দিলেন খাসির গোশের কাবাব। জেহের মাখা আমি কাবাব গোস্ত, আমাকে খেও না খোদারি দোস্ত। খোদা শান কাবাবের খুলে যায় জুবান, খোদা শান কাবাবের খুলে যায় জুবান। নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী শানে দরুদ পড়ি তাই হরদম। নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী শানে দরুদ পড়ি তাই হরদম। নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী শানে দরুদ পড়ি তাই হরদম। নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী শানে দরুদ পড়ি তাই হরদম।
তো নবীজি মিয়ারাজ থেকে এলেন এবং সেই কথা সাহাবীদের কাছে গল্প করছিলেন। ঠিক এমন সময় এক ইহুদি সেই কথা শুনে নেয় এবং শোনার পরে রসিকতা করেন, অবিশ্বাস করেন। তো ইহুদি সেই কথাটা অবিশ্বাস করার ফলে তার সঙ্গে কি ঘটেছিল সর্বশেষ ছন্দের মধ্যে দিয়ে শায়র লিখছে, শুনুন। মিরাজে সাতাশে বছর এক রজনী, মিরাজে সাতাশে বছর এক রজনী, অবিশ্বাসে পুরুষ থেকে হয় রমণী। তিন সন্তানের মাসে বানিল, সাগরে ডুব দিলে পুরুষ হলো। মিরাজে সাতাশ বছর এক রজনী, অবিশ্বাসে পুরুষ থেকে হয় রমণী। তিন সন্তানের মাসে বানিল, সাগরে ডুব দিলে পুরুষ হলো। সেই ইহুদি আনে ঈমান কয়ে মেহানান, সেই ইহুদি আনে ঈমান কয়ে মেহানান। নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী শানে দরুদ পড়ি তাই হরদম। নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী শানে দরুদ পড়ি তাই হরদম। নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী শানে দরুদ পড়ি তাই হরদম। নবী আমার নবী আমার নবী রুহুদম, নবী শানে দরুদ পড়ি তাই হরদম।